জয় মা ঢাকেশ্বরী। আজকে প্রথম মা ঢাকেশ্বরীর কাছে এসেছিলাম, তখন বাংলাদেশ সবে স্বাধীন হয়েছে, সেটা হচ্ছে 1971 সাল। আমি তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, তখন গুরুদেব ভবা পাগলার সঙ্গ পাইনি, কিন্তু ভীষণ অলৌকিক ঘটনার মাধ্যমে তার সঙ্গে সাক্ষাৎ ছিল। মা ঢাকেশ্বরীর দর্শনও ভাগ্যে ছিল, তাই কিভাবে এলাম সেই বিবরণটা দিচ্ছি। আমি তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, সুব্রত মুখার্জি, প্রিয়রঞ্জন দাসমন্ত্রী এরা আমার সহপাঠী, এদেরও আমি নেতা ছিলাম। পরবর্তীকালে গুরুদেব ভবা পাগলার নির্দেশে আমি আধ্যাত্মিক পথে, আমাকে ওকালতি করতেও দিলেন না, নেতা হতেও দিলেন না, বললেন তুমি বাবা এই পথে থাকো। তখন দুর্দণ্ড প্রতাপ ছাত্র নেতা, তো আমি নিজে গাড়ি চালাতাম, আমার একটা গাড়ি নিয়ে তখন বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, ডিক্লেয়ার হয়েছে 17ই ডিসেম্বর 1971 সাল। 24শে ডিসেম্বর বন্ধুবান্ধব আলোচনা করলাম, চল কোথায় একটু পিকনিক বেড়ানো করা যাক, কোথায় যাওয়া যায়। তোমার এক বন্ধু ঢাকা শাহখারি বাজারে তার দোকান, ওষুধের দোকান, হল ফার্মেসি, সে বললো চল চল, এখন বর্ডার খুলে দিছে, যামুনে আমাকে দেশে যাবো, চল ঢাকায় যাই। বলে না, ঢাকা অদ্দূর যাওয়ান যাইব না, যশোরে গিয়ে ঘুরে আসুন। ঠিক আছে, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম 25শে ডিসেম্বর সকালবেলা। বর্ডার ক্রস করলাম, কোনো পাসপোর্ট নেই, কিছু নেই, মিলিটারি ট্যাঙ্ক পেছন পেছন থেকে, ভারতের মিলিটারি ট্যাঙ্ক পেছন থেকে হঠাৎ এমনভাবে এসে গেল, আমাদের তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে ভেতরে ঢুকতেই হলো, প্রায় তাড়া খেয়ে। আমরা 8 বন্ধু, আমার অ্যাম্বাসেডার স্টেশন ওয়াগন চালিয়ে আমরা যাচ্ছি। ঢাকার যে এই অবস্থায় বাংলাদেশ থেকে আসার পথে, সেটা কথা জীবনেও আমি কল্পনা করিনি। যত সেতু, সব সেতু নদীর ওপরে সব কিন্তু বম্বিং করে উড়ে গেছে। মিলিটারিরা, আর্মিরা, ভারতীয় সেনারা সেখানে নৌকো পাশাপাশি রেখে ব্রিজ করেছে, সেই ব্রিজের উপর দিয়ে পার হলাম। এবার গোয়ালন্দ ঘাটে এসে আসলাম, এখান থেকে পারাপার হয়, তখন কোনো ট্রলার নেই, কিছু নেই। সেই শুনলাম নাকি সব ডুবিয়ে দেয়া হয়েছে বম্বিং করে যুদ্ধের সময়। আমরা রাত্রে চিন্তা করছি, তখন কিছু নৌকার মাঝিরা এসে বলল, আমরা নৌকা আপনার ঢাকায় নিয়ে যাবো, গাড়ি পার করাই দেবো, আমাদের কিছু না, আমাদের 500 টাকা দিবেন। রাজি হয়ে গেলাম। আমার ধারণা ছিল না যে পদ্মা এরকম ভয়াল এমন ভীষণ। সেই সময় আমি জানি আমাদের গঙ্গার মতন ছোট, এপার ওপার কতক্ষণ লাগবে, বড় জোর আধ ঘন্টা সময়। কিন্তু না, রাতের অন্ধকারে যেতে যেতে তারা বলছে এখন তো যাওয়ান যাইব না, কাল সকালে যাব। আমি বলি কেন? বলে লাইট হাউস নাই, লাইট হাউস সব বন্ধ হয়ে গেছে। তখন একটা চড়ার ধারে আমাদের গাড়ি নৌকা ভিড়াইলাম। আমি হেডলাইট জ্বালিয়ে দেখি চারিদিকে মরদেহ পড়ে আছে, শিয়ালে খাচ্ছে। সারা রাত এই অবস্থায় পড়ে রইলাম। পরের দিন সকালবেলা দেখি যখন পদ্মা পার হচ্ছি, কোথায় ঘূর্ণি কোথায় কি, তখন মাঝি কইতে আসে আল্লাহর নাম নেন, আল্লাহর নাম নেন, ওই তো ঘূর্ণি। তখন আমার বন্ধুটি বলল, মাঝি ভাই তুমি গুণ টেনে নিয়ে চলো। পদ্মার ধার দিয়ে আমরা গুণ টেনে টেনে আরিচা ঘাটে এলাম। অনেক মানে বেলা হয়ে গেছে। আরিচা ঘাটে ওইখানে আমরা আরেকটা নৌকায় করে আরিচা ঘাট পার হলাম, ছোট্ট। এইখানে এসে ঢাকায় শাঁখারি বাজারে এসে দেখি সমস্ত বাড়ি ঘরদোর কিছু নাই। প্রথম দর্শন করতে এলাম এই ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মাকে প্রণাম করলাম। এখন পুরোহিত মশাই পাশে বসে আছেন, এখনকার বর্তমান পুরোহিত মশাই। তখন যিনি পুরোহিত মশাই তিনি আতঙ্কে তখন কাঁপছেন। আমাদের পেয়ে তিনি বললেন, যেন শ্বাস ফিরে পেলেন, বলে এখনও যুদ্ধ চলতে আছে, মিরপুরে দেখছি, সেখানেও দেখছি রাজাকারদের চোখ বাইন্ধে নিয়ে যাচ্ছে আর গুলি করছে। তখনও ডায়েট চলছে 25 তারিখে। এই অবস্থায় ঢাকায় প্রবেশ করেছি, মাকে দর্শন করলাম, মা কৃপা করে আবার ফিরিয়ে নিয়ে যেও একটু মার কাছে। আর পুরোহিত মশাই দেখাচ্ছেন, ওই দেখেন 7খানা গুলির দাগ, ওইখানে গুলি, ওইখানে গুলি, চারিদিকে দেওয়া ছিল। তখন এত উন্নত এত সুন্দর নাট মন্দির হয়নি এত, কিন্তু মা, সেই মা বিরাজ করছেন। সেই ইতিহাস বললাম। আজকে বিশ্বের শ্রেষ্ঠ সাধক মহা ঠাকুর মহাগুরু পরম গুরু ভবা পাগলা, বিশ্বের সর্বাধিক সঙ্গীতের রচয়িতা ভবা পাগলার সঙ্গ করা আমার ভাগ্যে ছিল। মা ঢাকেশ্বরীর দর্শন, তার কৃপায় আমরা ফিরে গেলাম। আমার সঙ্গে আরও কিছু মুক্তিবাহিনীর ছেলেরা, হানিফ তার দলনেতা, তাকে নিয়ে আমার সঙ্গে আমাদের সঙ্গে গাড়ি নিয়ে ফিরল। বহু কষ্টে আমরা তেলের টাকা জোগাড় করলাম, তার কারণ তেলের সমস্ত পেট্রোল পাম্পও বন্ধ, সব উড়ে গেছে। কোনোভাবে আমরা দেশে ফিরেছি। আর আজকে আপনাদের সামনে আজকে সেই ৭১ সাল 24 বছর, মানে ৪৫ বছর পরে আজকে এখানে মা ঢাকেশ্বরী মন্দিরে এসে আমি ধন্য হয়েছি। সবাই ভালো থাক।